হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আজকে রিয়েল একটা গেম প্লে দেখাবো। বিষয় হলো, যারা বড় বড় ইউটিউবার তারা কিন্তু প্যানেল ইউজ করে গেম প্লে করে, ঠিক আছে? আর আমরা মোবাইল দিয়ে গেম প্লে করি নর্মাল, ঠিক আছে? আমরা যেগুলা গেম প্লে দেখবা সব নর্মাল, হয়তো দেখা গেছে তোমার ভালো লাগবে না, কিন্তু আমরা যেহেতু নর্মাল সবার লগে একইভাবে গেম প্লে করি, আমরা হইলাম রিয়েল, ঠিক আছে? আর যারা প্যানেল ইউজ করে, মোবাইলেও প্যানেল বাড়িছে ভাই, ফুটকিত মারে জায়গা মাথাত ভাই, এগর খেলা দেখলে মাথায় নষ্ট, বুঝছেন? আর আঙ্গ বড়ি সদ্যে মারি, হয়তো বা অনেকেই কইতারে বট বট ভাই, আমরা যেগুলো খেলা দিতেছি এগুলো রিয়েল, ঠিক আছে? আর যারা অন্য সাইডে খেলে প্যানেল ম্যানেল ইউজ করে তারা কিন্তু হ্যাকার ভাই। হ্যাকারের সাথে গেম প্লে করে আমরা অবশ্য পারি না, দেখা গেছে ওরা আমরা ফুটকিত মারে যায় পড়ে যায় আমগর মাথাতে, এরকম আর কি বিষয়টা। তাহলে আপনারা আমরারে একটু সাপোর্ট করুন ভাই, আমরা যেহেতু মোবাইল প্লেয়ার নর্মাল প্লেয়ার, আমগর একটু সাপোর্ট করুন ভাই।